নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল NAYAN TARA GARDEN। বন্ধুরা, আজকের আলোচনা হবে গোলাপ গাছ নিয়ে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এটি আমার 3 বছরকার পুরনো গোলাপ গাছ। গাছটিকে দেখে আপনারা বুঝতে পারছেন যে কত পুরনো গাছটি। তো বন্ধুরা, ডরমেন্সিতে গাছটা আছে। তো ডরমেন্সি হলো রেস্ট নেওয়া। তো গোলাপ গাছ এখন রেস্ট নেওয়ার পালা। জাস্ট শীত ঢুকবে তখন একে খাবার, যত্ন, পরিচর্যা সব কিছুই করা হবে। এখন সাধারণত একে নিজের মতোই করে ছেড়ে দেওয়া হয়েছে। তো দেখুন এখন গাছটার কীরকম পরিস্থিতি, পুরো ডরমেন্সিতে আছে, তাই গাছটির কোনো চেহারা নেই, গাছটির কোনো গ্রো নেই, জাস্ট ও নিজের মতো করে আছে। তাই এই গাছটির আপডেট আমি অবশ্যই আপনাদেরকে দেবো। শীত ঢোকার আগে এই গাছটির যে পরিচর্যা করব সে সব কিছুই আপনাদেরকে বলে দেওয়া হবে। তো বন্ধুরা, এই যে গোলাপ গাছটি দেখছেন, এত গাছটি মোটা হয়েছে গোড়া এবং ডালপালা, অসংখ্য ডালপালা ছেড়েছে। এর একটাই কারণ যে গাছটিকে আমি ঠিকঠাকভাবে যত্ন করেছিলাম, পরিচর্যা করেছিলাম, খাবার দিয়েছিলাম, ফাঙ্গিসাইড দিয়েছিলাম, তাই বলে গাছটি আমার এত সুন্দর সুন্দর হয়ে আছে। এই যে দেখুন, পুরনো ফুল, পুরনো ফুলও কাটিনি, কারণ গাছ তো এখন ডরমেন্সিতে আছে, তাই গাছ ঘুমোচ্ছে, রেস্ট নিচ্ছে। তো একে যদি কাটা হয়, ডাল কাটা হয়, তাহলে ওর প্রবলেম হবে, তাই তাকে তার মতো করে ছেড়ে দিয়েছি। ডাল ফুল কোনো কিছুই কাটিনি, ওর যেটা ইচ্ছে, যেটা মনে হচ্ছে সেরকমভাবেই সে চলেছে। তো এর পরিচর্যা কী হবে, শীত ঢোকার আগে যেটা আমি করব সেটা হলো পুরনো ডাল যেগুলো হালকা শুকিয়ে গেছে বা যে ফুলগুলো আছে সে ফুলের ডাঁটিগুলো, সেগুলো সব কেটে দেবো। তো বন্ধুরা, এই গাছটির খাবার যেটা ফিডিং করাবো গাছটিকে, সেটা হলো এনপিকে সুফল সার 10-26-26 ডিএপি। তো বন্ধুরা, এই গাছটির পরিচর্যা হবে বর্ষাকালের যে পরিচর্যাটা করবেন গোলাপ গাছের, যেহেতু এই গাছটি আমার ডরমেন্সিতে আছে, তাই এই গাছটির পরিচর্যা এখন আমি কিছুই করব না, এরকমই ছেড়ে দেবো গাছটিকে। আপনাদের যেগুলো নতুন গাছ, সেই গাছগুলোর পরিচর্যা যেটা করবেন সেটা হলো, আপনারা এখন দেখবেন গোলাপ গাছের পাতা ব্ল্যাক স্পট হয়ে যাচ্ছে, ডাল শুকিয়ে যাচ্ছে। ডাল শুকিয়ে যাওয়া মানে কালো হয়ে যাওয়া মানে কি, সেটা হলো ডাইব্যাকের প্রবলেম। ডাইব্যাক যাতে না হয় তার জন্য আপনাদেরকে আমি বলেছি আগেই যে হাতের কাছে অবশ্যই আপনারা 3টে ফাঙ্গিসাইড রাখবেন। সেই 3টি ফাঙ্গিসাইড ঘুরিয়ে ফিরিয়ে আপনারা ব্যবহার করবেন। 2 গ্রাম 1 লিটার জলে ফার্স্ট সপ্তাহ, সেকেন্ড সপ্তাহ 3 গ্রাম 1 লিটার জলে, তৃতীয় সপ্তাহ 1 গ্রাম 1 লিটার জলে। এরকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে আপনারা ফাঙ্গিসাইডটা ব্যবহার করবেন, তাহলে দেখবেন ডাইব্যাকের প্রবলেম অনেকটাই কমে গেছে। আর পাতা যাদের কালো ছোপ ছোপ হয়ে যাচ্ছে তারা অবশ্যই 12-61-0 বাজারে যেটা পাওয়া যায় গোলাপ গাছের জন্য খুবই কার্যকারী 12-61-0, সেটি অবশ্যই গাছে স্প্রে করবেন। দেখে নেবেন ওয়েদার ঠিকঠাক আছে কি না, কারণ ওয়াটার সলেবল তো, ওয়াটার সলেবল যখনই গাছে ইউজ করবেন, বৃষ্টি যদি হয়ে যায় তাহলে কিন্তু সেটি আর কোনো কাজে হবে না। তাই ওয়েদার যেদিন ভালো থাকবে সেদিনই একমাত্র গাছে সেটা অ্যাপ্লাই করবেন, তাহলেই কিন্তু খুব সুন্দর কাজ হবে। তো বন্ধুরা, গোলাপ নিয়ে আরও ভিডিও আমার চ্যানেলে পোস্ট করা আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর গোলাপের ভিডিও খুব জলদিই চ্যানেলে পোস্ট করা হবে, আপনারা অবশ্যই দেখে নেবেন। কারণ কি? কারণ এখনও গোলাপের ভিডিও দেওয়া যাচ্ছে না, এখন বর্ষাকাল আর সব গাছগুলোই আমার ডরমেন্সিতে আছে। আসুন গাছগুলো আমি দেখাই আপনাদেরকে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো আমার গোলাপ বাগান। দেখুন সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। কারণ কি? কারণ গোলাপ বাগান এখনও পর্যন্ত আমার ঠিকঠাকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়নি, ঘাসে ভর্তি হয়ে আছে। আর এখন আমি করবও না, কারণ বর্ষাকাল, যতই ঘাস পরিষ্কার করি না কেন ঘাস আবার হয়েও যাবে। আর ডরমেন্সিতে যেহেতু আমার গাছগুলো আছে তাই কোনো প্রবলেমই নেই। ডরমেন্সিতে যদি আমি না রাখতাম তাহলে হয়তো আমাকে পরিষ্কার রাখতে হতো, গাছের যত্ন করতে হতো। কিন্তু এখন আমি গোলাপ গাছগুলোকে এমনি এমনি নর্মালি ছেড়ে দিয়েছি, কারণ তাদেরকে আমি ডরমেন্সিতে পাঠিয়েছি। ঠিক শীত আসার আগে আমি এদেরকে ঠিকঠাকভাবে পরিচর্যা করব। তো তারও একটা ভিডিও আপনাদেরকে অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেবো, আর ভিডিও চ্যানেলে পোস্ট করব, আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, সুস্থ থাকুন, ভালো থাকুন।